আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি আশা করছি আমার ভাই বোনেরাও আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো ছোটোবেলায় ফিরে গেলাম আজকে, এরকম করে আম কোড়ালি মেখে খাবো। সামান্য কয়েকটা আম কোড়ালি আমার শ্বশুর বাড়ি থেকে এনেছি। ঈদের পরে আবার গিয়েছিলাম শ্বশুরবাড়ি ঘন্টাখানেকের জন্য। তারপরে আসার সময় হচ্ছে কয়েকটা আম কোড়ালি নিয়ে এসেছি, সেগুলোই হচ্ছে মেখে খাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। ছোটোবেলায় আমরা এরকম করে আমতলা থেকে আম কুড়িয়ে এনে কত যে মেখে খেয়েছি আর কি যে ভালো লাগতো। তো আজকে আপনাদের সাথে সেই আম মাখার রেসিপিটাই আমি শেয়ার করছি, আমরা যেভাবে আম মেখে খাই।
একটু গুড় দিলাম।
তো কিছু আম আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম আর কিছু আম আমি বটি দিয়ে কুচো করে কেটে নিলাম।
এখন দিচ্ছি খাবলাখানেক
তারপরে এর ভিতরে দিয়ে দিচ্ছি হচ্ছে তেঁতুল, তারপরে দিয়ে
তেঁতুলের আচার।
এত বেশি দিলে
দিচ্ছি তেঁতুলের আচার। যেহেতু আমার তেঁতুলটা একটু কম ছিল এ কারণে তেঁতুলের আচারও দিয়ে দিচ্ছি।
মাখা মাখা করে লবণ দিয়ে এসো।
অল্প করেই দিল লবণ আর আচার দিছাও।
সাথে আরও দিয়ে দিব সামান্য পরিমাণ হচ্ছে গুড়। এখানে দিয়ে দিলাম হচ্ছে লবণ, খাবার লবণ।
এটাই দিব ভিডিও আজকে, ওইগুলা করতে তো সময় লাগে।
এই আম আম মাখা খেতে খেতে আমার একেবারে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে।
খানিক সরিষার তেল,
আর আমি আমার মেয়েদের সাথে সেই কথাগুলো শেয়ার করছিলাম যে আম্মু আমরা ছোটোবেলায় এরকম করে অনেক আম মেখে খাইছি, খেয়েছি, অনেক ভালো লেগেছে সে সময়।
কাঁচামরিচও কিন্তু দিছিলাম অল্প করে, বাচ্চারা খাবে তো একটু গুড়টা বেশি।
আর আমরা তো একা খাই না, আমরা অনেকগুলো ভাই বোনেরা, আশপাশের হচ্ছে ভাবিরা সবাই মিলে এরকম করে আম মেখে কলা পাতায় করে খেতাম। তো সব কিছু উপকরণ দিয়ে তারপরে হচ্ছে সামান্য পরিমাণ একটু সরিষার তেল দিয়ে হচ্ছে ভালোভাবে মেখে নিচ্ছি। তো মেখে নিয়ে হচ্ছে কথা বলতে বলতে আমার জিভে জল চলে আসছে, মানে আম মাখাটা এতটাই মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি করে খেয়েছিলাম।
ও কোন বাসায় মধ্যে খাবো, জিভে জল আসলে আমি যাই না।
কি সুন্দর সেন্ট।
তো আমার চ্যানেলে যেসব ভাই বোনেরা আজকে নতুন আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের যদি আমার এই আম মাখার রেসিপিটা ভালো লাগে তাহলে আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা আমার একান্ত কাম্য, তাই আপনাদের কাছ থেকে আমি একান্তভাবে সাপোর্ট ভালোবাসা আশা করছি।
লেস একটা ফ্রিজ।
তো আম মাখা আমার হয়ে গেছে, এবার হচ্ছে খাওয়ার পালা। তো আমার হাজব্যান্ডের জন্য একটু উঠিয়ে রাখছি আর উপরে আন্টিদের জন্য একটু দিয়ে আমরা হচ্ছে আম মাখা খেয়েছিলাম, ভীষণ টেস্টি হয়েছিল। আপনারাও চাইলে এভাবে একদিন আম মাখা করে খেতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আমার এই আম মাখা। সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।